আমি ইব্রাহিম পারগা থেকে মাত্র 10 বছর বয়সে।
উসমানীয় শাসনের বছরগুলিতে শত শত উজির এবং গ্র্যান্ড উজির এসেছিলেন এবং চলেও গেছেন, কিন্তু তাদের কেউই তার মতো এতটা চিহ্ন রেখে যেতে পারেননি, হতে পারেননি তার মতো কেউই সুলতানের ঘনিষ্ঠ বন্ধু, আর যিনি কিনা প্রায় সুলতানের সমান ক্ষমতা উপভোগ করেছিলেন। আপনি হয়তো অনেকটাই আন্দাজ করতে পেরেছেন কার সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি। জি হ্যাঁ, আজকের এই ভিডিওতে পারগালি ইব্রাহিম পাশার জীবনের উত্থান পতনের সমস্ত কাহিনী সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন কথা না বাড়িয়ে আলোচনা করা যাক। জীবন সৃষ্টি লগ্নে ইব্রাহিম পাশা দাস হয়ে অটোমান সাম্রাজ্যে এসেছিলেন এবং তারপর তিনি এই মহান সাম্রাজ্যের উজিরে আজম হিসেবে ক্ষমতাবান ব্যক্তি হয়ে উঠেছিলেন। তিনি বিপুল ক্ষমতা অর্জন করেছিলেন যা রাজবংশের বাইরের কেউই কল্পনাও করতে পারেননি। অনেক ঐতিহাসিকদের মতে তিনি সুলতান সুলেইমানের সুযোগ সুবিধার অপব্যবহার করেছিলেন। ঐতিহাসিকদের এমন মতের কারণেও অনেকেই তাকে অন্য চোখেও দেখে থাকেন। চলুন তাহলে একদম চুলছেড়া বিশ্লেষণ করা যাক। ইব্রাহিম পাশা কি সত্যিই সুলতান সুলেইমানের বিশ্বাসঘাতক ছিলেন নাকি বন্ধু ছিলেন? pargali Ibrahim 1494 সালে পারগার একটি অর্থোডক্স খ্রিস্টান পিতামাতার কাছে জন্মগ্রহণ করেছিলেন, যা তখন ভেনিস প্রজাতন্ত্রের অংশ ছিল। তার প্রকৃত জাতিসত্তা অজানা, তবে অনেক সূত্রে বলা হয়েছে যে তিনি গ্রিক বা আলবেনিয়ান বংশোদ্ভূত ছিলেন। বিভিন্ন সূত্র থেকে জানা যায় তার পিতা হয় একজন দরিদ্র জেলে অথবা নাবিক ছিলেন। ইব্রাহিম পাশাকে সাধারণত pargali Ibrahim পাশা বলা হয়। 6 বছর বয়সে বসনিয়ান Ottoman গভর্নর ইস্কান্দার পাশার অভিযানের সময় তিনি 1499 থেকে 1502 সালের মধ্যে কোথাও বন্দী হন এবং একজন উসমানীয় কৃতদাস হিসেবে পরিণত হন। অথবা কিছু ঐতিহাসিকবিদ বলেন যে তাকে জলদস্যুরা অপহরণ করেছিল এবং মানিসার একজন ধনী বিধবার কাছে কৃতদাস হিসেবে বিক্রি করেছিল। ওই মহিলা ইব্রাহিম পাশার খুব যত্ন নেন এবং তাকে ভালো একটি শিক্ষা প্রদান করেন। তিনি তাকে স্থানীয় এবং বিদেশি ভাষা, কবিতা এবং বিশেষ করে বেহালা বাজানো শিখিয়েছিলেন। সম্ভবত 1514 সালে শাহজাদা সুলাইমানের সাথে তার অপ্রত্যাশিত সংঘর্ষের ফলে তার জীবনকে বদলে দেয়, যিনি ওই সময় মানিসার একজন তরুণ সানজাকবে হিসেবে তার দায়িত্ব পালন করেছিলেন। শাহজাদা সুলাইমান ইব্রাহিম পাশার বুদ্ধিমত্তা এবং দক্ষতা দেখে মুগ্ধ হয়েছিলেন। তারপরে যে বিধবা ইব্রাহিম পাশাকে লালন পালন করেছিলেন সে তাকে তার দাসত্ব থেকে মুক্তি করেন এবং তারপরে তাকে অবিলম্বে শাহজাদা সুলেইমানের সেবায় নিয়োগ করেন। এরপর ইব্রাহিম ইসলাম গ্রহণ করেন এবং ধীরে ধীরে সুলতান সুলেইমানের খুব ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। শাহজাদা সুলেইমানও ইব্রাহিম পাশার সাথে এমন আচরণ করেছিলেন যেন তিনি রাজপরিবারের একজন সদস্য।
তারা একসাথে খেতেন, পান করতেন এবং ভবিষ্যতের স্বপ্নও দেখতেন। এমনকি যখন সুলতান সুলেইমানের পিতা ইয়াবুজ সেলিম খান 1520 সালে ইন্তেকাল করেন এবং সিংহাসন আহরণের সময় আসে, তখন তারা একসাথে ইস্তানবুলে যান। মূলত তখন থেকেই তিনি সুলতান সুলেইমানের সবচেয়ে কাছের এবং বিশ্বস্ত ব্যক্তি হয়ে উঠেছিলেন। আর তারপর থেকেই তাকে যথাক্রমে গুরুত্বপূর্ণ দায়িত্বে আনা হয়। প্রথমে তাকে সুলতান সুলেইমানের ব্যক্তিগত কক্ষের অভিভাবক হিসেবে নিযুক্ত করা হয়। তিনি ওই মুহূর্ত থেকেই তিনি তার নিজস্ব প্রতিভা এবং সুলতান সুলেইমানের সাথে তার অসাধারণ আস্থার সম্পর্কের কারণে দ্রুত পদোন্নতি করতে থাকেন। ইব্রাহিম পাশা যিনি প্রশাসনিক ও কূটনৈতিক এবং সামরিক ক্ষমতা অধিষ্ঠিত করতে সফল হয়েছিলেন, সুলতানের কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন এবং দুর্দান্ত বিজয়ও দেখেছিলেন। তিনি 1521 সালে বেলগ্রেড বিজয়ে অংশগ্রহণ করেছিলেন এবং 1523 সালে রোডস অভিযানে অংশ নিয়েছিলেন। 1523 সালে ইব্রাহিম পাশাকে পীরে মেহমেদ পাশার স্থলাভিষিক্ত করার জন্য সরাসরি গ্রাউন্ড উজির হিসেবে নিযুক্ত করা হয়েছিল। একই সময়ে তিনি রুমেলি এবং অন্যান্য কিছু এলাকার নতুন মালিক বা বেলারবেও হয়েছিলেন। 1700 শতাব্দীর একজন ঐতিহাসিকের মতে ইব্রাহিম পাশা অন্যান্য উজিরদের হিংসা এবং শত্রুতার ভয়ে তিনি সুলতান সুলেইমানকে খুব দ্রুত তাকে এত উচ্চ পদে পদোন্নতি না দেওয়ার ব্যাপারে অনুরোধ করেছিলেন। সুলতান সুলেইমানও তার বিনয় দেখে খুবই খুশি হয়েছিলেন। তার উত্তরে তিনি শপথ করে বলেছিলেন যে পরিস্থিতি যেমনই হোক না কেন তার রাজত্বে ইব্রাহিম পাশাকে কখনোই হত্যা করা হবে না। তবে আরও একটা বিষয়, সুলতান সুলেইমানের বোন হেতিজা সুলতানকে বিবাহ করে তিনি রাজবংশের বর হয়ে ওঠেন এবং তার শক্তি বৃদ্ধির আরও একটি উৎস হয়ে ওঠে। তাকে মিশরের বিদ্রোহ দমন এবং মিশরের প্রাদেশিক বেসামরিক ও সামরিক প্রশাসন ব্যবস্থার সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে মিশরের গভর্নর উপাধিও দেওয়া হয়। এই দায়িত্ব পালনের পর তিনি ফিরে এসে হাঙ্গেরি অভিযানে যোগ দেন। তিনি যে বীরত্ব ও সাহসিকতার পরিচয় দিয়েছিলেন সেই যুদ্ধে, সেখানে তিনি মহক যুদ্ধের বিজয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তা সুলতান সুলেইমানের দৃষ্টিতে আরও মূল্যবান করে তুলেছিলেন। ইব্রাহিম পাশা সফলভাবে বিভিন্ন কূটনৈতিক ফ্রন্টে পশ্চিম ধর্মের সাথেও কাজ করেছিলেন। শক্তিশালী ক্যাথলিক নেতাদের সাথে অনুকূল চুক্তির জন্য আলোচনা করার জন্য বিভিন্ন কৌশল গ্রহণ করেছিলেন। পরে তাকে আলবেনিয়া বিদ্রোহ দমন করার জন্য আবারও দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে তিনি কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন, তার মাধ্যমে বিদ্রোহ অবসান ঘটান। তিনি দ্বিতীয় হাঙ্গেরি অভিযানে অংশ নেন, যার ফলশ্রুতিতে ভিয়েনা প্রথমবারের মতো অবরোধ হয়। তিনি 1533 সালে ইস্তানবুল চুক্তি আলোচনা পরিচালনা করেছিলেন। তিনি এই আলোচনার সময় যে শব্দগুলো ব্যবহার করেছিলেন তা আসলে কি ধরনের ইঙ্গিত ছিল? তিনি বলেছিলেন, আমি এই মহান সাম্রাজ্য পরিচালনা করি, আমি যা করি তাই করা থেকে যায়, আর যা না করি তা না হয়েই থেকে যায়। সব ক্ষমতা আমার হাতে। আমি উচ্চ রাষ্ট্রীয় কর্মকর্তাদেরকে নিয়োগ করি, আমি প্রদেশগুলোকে আদেশ করি, আমি যা দেই তাই দেওয়া হয়, আর যা প্রত্যাখ্যান করি তা প্রত্যাখ্যান করা হয়। এমনকি সুলতানও তাকে জিজ্ঞেস না করে কিছুই করেন না। যদি তিনি সুলতানের সিদ্ধান্তকে অনুমোদন না করেন তবে এটি অকার্যকরী থেকে যায়। ইব্রাহিম the magnificent হয়তো আপাত দৃষ্টিতে যুদ্ধ, শক্তি, সম্পদ এবং ক্ষমতার সবকিছুই তার হাতেই বলে মনে হয়েছিল। এ থেকে বোঝা যায় যে পাশা প্রশাসনের ক্ষেত্রেও অত্যন্ত সক্রিয় ছিলেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও তার সম্পূর্ণ কর্তৃত্ব ছিল।
যাই হোক, এটা স্পষ্ট যে ইব্রাহিম পাশা তার ক্ষমতার বাইরে একটি অবস্থান নিযুক্ত করেছিলেন। যখন সুলতান সুলেইমান তাকে সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, তখন প্রথমবার উসমানীয় বাহিনী সুলতানকে ছাড়াই পূর্বের সাফাবিদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছিল। যদিও সেনাবাহিনীতে অস্থিরতা ছিল, কিন্তু তারপরে ইব্রাহিম পাশা বেলগ্রেডকে পুনরুদ্ধার করেন এবং বিনা প্রতিরোধে তাবরিজকে দখল করেন। আর তারপর থেকে ইব্রাহিম নিজেকে সেরাসাকার সুলতান হিসেবে ডাকতে শুরু করেন। উসমানীয় ইতিহাসে প্রথমবারের মতো সুলতান উপাধিটি সুলতান ছাড়া অন্য কেউ ব্যবহার করেছিল এবং এটি অবশেষে সুলতান সুলেইমান the ম্যাগনিফিসেন্টের অনুগ্রহ থেকে ইব্রাহিম পাশার পতনের কারণ হয়ে ওঠে। ইব্রাহিম পাশা 13 বছর গ্র্যান্ড ভিজির হিসেবে কাজ করেছিলেন এবং তার ক্ষমতায় দ্রুত উত্থান রাজদরবারে অনেক শত্রু তৈরি করেছিল। তারা অবিলম্বে ইব্রাহিম পাশার নির্লজ্জতার বিষয়ে সুলতান সুলেইমানকে জানান যে ইব্রাহিম পাশা নিজেকে সেরাসাকার উপাধিতে ভূষিত করেছেন, আর যা সুলতান সুলেইমানের জন্য একটি গুরুতর অপমান ছিল। সেই সময় ঐতিহাসিকবিদ জালাল জাদে এই বিষয় সম্পর্কে বলেছিলেন, ইব্রাহিম পাশা যিনি আজ অব্দি অনেক সুবিধা দেখেছেন, তাকে দিনে পরিবর্তন করতে শুরু করেছিলেন। মনে হচ্ছে সুলতান সুলেইমানের কাছ থেকে অতিরিক্ত প্রশংসা তাকে নষ্ট করে দিয়েছে। 1534 সালে ভেনিস সিনেটের একটি প্রতিবেদনে যখন তিনি ইরাকের যুদ্ধে ছিলেন, তখন ইব্রাহিম পাশা সম্পর্কে বলা হয়েছিল, ইব্রাহিমের নিজের প্রতি ভালোবাসা তুর্কি মস্তিষ্কের জন্য যে ভালোবাসা অনুভব করে তার চেয়ে অনেক বেশি। দেশের প্রশাসনে একমাত্র তিনিই হতে চেয়েছিলেন। একই রিপোর্টে বলা হয়েছে যে সেনাবাহিনী এবং রাষ্ট্রীয় প্রশাসনেও পাশা কর্তৃক অনিয়ম সৃষ্টি হয়েছিল প্রায় 2 বছর ধরে। ইরাক অভিযানের সময় সুলতান সুলেইমান the magnificent এবং পাশার সম্পর্কের মধ্যে স্থিতিলতা আসতে শুরু করে। কিছু সূত্রে এটিকেও যুক্তি দেওয়া হয়েছে যে ইব্রাহিম পাশা কর্তৃক প্রাপ্ত সুযোগ সুবিধার ফলস্বরূপ তিনি নিজেই অনেক সিদ্ধান্তের আদেশ দিয়েছিলেন। তিনি তার ইরাক অভিযানের সময় অনেক ভুল করেছিলেন, যা ইব্রাহিম পাশার পতনের জন্য বীজ প্রস্তুত করেছিল। প্রচারণার সময় তিনি প্রধান কোষাধ্যক্ষ ইস্কান্দার জেলেবিকে অন্যায়ভাবে মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং আরো কিছু নিরপরাধ লোকদের প্রাণ কেড়ে নিয়েছিলেন। খবরটি সুলতান সুলেইমানের কানে পৌঁছায় এবং বিষয়টি সুলতান সুলেইমান the ম্যাগনিফিসেন্টকে প্রচন্ড ক্ষুব্ধ করে তোলে। তিনি যে সেরাসাকার সুলতান হিসেবে নিজেকে স্বাক্ষর করেছিলেন, এটিও ইতিমধ্যেই সুলতান সুলেইমানের ধৈর্যের অবসান ঘটিয়েছিল। ইব্রাহিম পাশার অনেক শত্রু এবং প্রতিদ্বন্দ্বীদের জন্য এই উন্নয়নগুলি একটি দুর্দান্ত সুযোগ ছিল। কেউ কেউ এটিও বলতে দ্বিধাবোধ করেননি যে ইব্রাহিম পাশা এমনকি সুলতানকেও সিংহাসনচ্যুত করতে পারেন। উপরন্তু এটি অনেক সূত্রে বলা হয়েছে যে ইব্রাহিম পাশা সুলতানের উপর হুররাম সুলতানের প্রভাবের শিকার হয়েছিলেন। হুররাম সুলতানের সাথে তার ভালো সম্পর্ক ছিল না। অতএব Hurrem Sultan Sultan Suleiman the ম্যাগনিফিসেন্টকে pargali Ibrahim পাশার বিরুদ্ধে উস্কানি দিতে শুরু করেন। এই সমস্ত কারণের সমন্বয়ের ফলে সুলতান সুলেইমানও নিশ্চিত হয়ে যান যে তাকে ইব্রাহিম পাশার হাত থেকে মুক্তি হতে হবে। যেহেতু সুলতান সুলেইমান তার শাসনামলে ইব্রাহিম পাশার জীবন না নেওয়ার শপথ নিয়েছিলেন, তাই তিনি প্রধান ধর্মীয় নেতার কাছ থেকে একটি ফতোয়া অর্জন করেছিলেন, যা তাকে শপথ ফিরিয়ে নেওয়ার জন্য অনুমতি দেয়। তিনি সুলতান সুলেইমানকে ইস্তানবুলে একটি মসজিদ নির্মাণের পরামর্শও দেন। সুলতান সুলেইমান ইব্রাহিম পাশাকে প্রাসাদে ডেকে একদিন সেখানে থাকতে বলেন। খাওয়া দাওয়া আড্ডা শেষে ইব্রাহিম পাশা রাজপ্রাসাদে নিজের ঘরে চলে গেলেন। 1536 সালে 15ই মার্চ রাতে তার কক্ষে সুলতান সুলেইমানের নির্দেশে জল্লাদেরা ঘুমন্ত অবস্থায় তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেন। তার মৃত্যুর পর ইব্রাহিম পাশার অন্ত্যেষ্টিক্রিয়া গোপনে সমাহিত করা হয়েছিল এমনকি তার কবরকেও লুকানো হয়েছিল। পরে অবশ্য সুলতান সুলেইমান ইব্রাহিম পাশার মৃত্যুদণ্ডের জন্য অনুতপ্ত হয়েছিলেন, যার ফলে তার অনুশোচনাগুলো তার কবিতাগুলোতে প্রতিফলিত হয়েছিল। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।